এই ব্যর্থতার পর, মানে জনগণ বুঝে ফেলার পর, ইউনূস মহাজনের সামনে এখন একটি পথ মাত্র খোলা এবং তিনি ক্ষমতা ছাড়েন, তাহলে এই এনসিপি বা নাপা নামের গোষ্ঠীটি রাস্তায় দাঁড়াতে পারবে না।
দর্শক দেখতে পাচ্ছেন চারদিক থেকে ডক্টর ইউনূসকে ঘেরাও করেছে এবং পালানোর রাস্তা পাচ্ছেন না তিনি আজ সন্ধ্যার পর। এদিকে এবার ডক্টর ইউনূস পালিয়ে যাওয়ার রাস্তা পাচ্ছে না, সন্ধ্যার পর চারদিক থেকে সবাই তাকে ঘিরে ফেলে। এনসিপি দল এবার ধ্বংসের মুখে, দেশে নতুন পরিস্থিতি হয়েছে।
ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার পর শেখ হাসিনার নাম শুনলেই তিনি ভয়ে থাকেন এবং আতঙ্কিত হয়ে যান। এবং পাঁচ আগস্ট পরবর্তী সময় তিন চার মাস আওয়ামী লীগের কর্মীরা চুপচাপ থাকলেও তার কিছুদিন পর থেকে রাজপথের মধ্যে ঝটিকা মিছিল করতে শুরু করে। যতই সময় যেতে শুরু করে ততই আওয়ামী লীগের ঝটিকা মিছিল বড় হতে শুরু করে এবং সেই ঝটিকা মিছিলের মধ্যে সাধারণ জনগণ অংশগ্রহণ করতে শুরু করে।
আর তিনি এমন অধ্যাদেশ চান যে পরবর্তী সরকারে কেউ কোনো লাভজনক পদ নিতে পারবে না। বিএনপি মনে করে জামায়াত ঘনিষ্ঠ এই ব্যক্তিবর্গ বর্তমান নির্বাচনে জামায়াতের সুবিধা করে দেওয়াটাকেই তাদের সবচেয়ে বড় অবজেক্টিভ, লক্ষ্য এবং লাভ বলে মনে করছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন বিষয় নিয়ে তোলপাড় চলছে। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো একটা ঘটনা নিছক ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে সীমাবদ্ধ নয়, জাতীয় একটা প্রভাব।
যে এটা মূলত ভণ্ডামি ইউনূসের। ইউনূস মূলত ক্ষমতায় বসেছে তার প্রভুদের এজেন্ডা বাস্তবায়ন করতে এবং তার যে ব্যক্তিগত স্বার্থগুলো আছে বাংলাদেশে সেগুলো উদ্ধার করতে। তখন দেখবেন বাংলাদেশের মানুষ কিভাবে ইউনূসকে ছেটিয়ে তাড়ায় এবং ইউনূস চলে যাওয়ার পর প্রত্যেকটা ঘটনার কিন্তু তদন্ত হবে এবং যেই লাশগুলা কবরে দাফন করা হয়েছে এগুলোর ময়নাতদন্ত হবে।
ডক্টর ইউনূস দেশ থেকে চলে যাওয়ার পর দেশে কি পরিস্থিতি হবে এবং কি কি হবে এইটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা ইতিমধ্যেই শুরু হয়েছে। এবং বর্তমান যারা নেতাকর্মী রয়েছে, এনসিপির নেতাকর্মী, বিএনপির নেতাকর্মী, তাদের কি অবস্থা করবে আওয়ামী লীগ কর্মীরা, এইটা নিয়ে কিন্তু সবাই আতঙ্কে রয়েছে। দর্শক শ্রোতা, আজকে ডক্টর ইউনূসের চারদিক থেকে মানে তাকে চারদিক থেকে ঘেরাও করে ফেলে এবং সন্ধ্যার পর দেশে নতুন পরিস্থিতি হয়। দেশের সাধারণ জনগণ, আওয়ামী লীগ কর্মীরা তারা এক হয়ে রাজপথে নামে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এই মুহূর্তে ঢাকায় কি হচ্ছে এবং ডক্টর ইউনূসের যে চারদিক থেকে রাস্তা বন্ধ কিভাবে হয়েছে এটাও দেখতে পারবেন। আসুন আপনার কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
বাংলাদেশের রাজনীতিতে এখন একটাই গুঞ্জন, একটাই প্রশ্ন, নাপা বা এনসিপি নামের এই অদ্ভুত দলটির ভবিষ্যৎ আসলে কোথায় গিয়ে দাঁড়াবে আর কে হবে তাদের নতুন বাবা? বাবা কেন বলছি, চলুন ব্যাখ্যা করে বোঝাই। এখানে বাবা মানে শুধু রাজনৈতিক পৃষ্ঠপোষকতা নয়, বরং এমন এক আশ্রয়দাতা যার ছায়ায় এই দলটির ভবিষ্যৎ নির্ভর করছে। অন্তত সামনে দলটির যে প্রথম সারির নেতাকর্মীরা আছে তাদেরকে অন্তত জনরোষ থেকে বাঁচাতে পারবে। দেখা যাক, চলুন। দু হাজার চব্বিশ সালের অস্থির সময়টার দিকে যদি তাকাই তাহলে দেখতে পাই শেখ হাসিনা সরকারের পতন কোনো স্বাভাবিক রাজনৈতিক পরিবর্তন ছিল না। সেটি ছিল এক ধরনের সন্ত্রাসী তথাকথিত অভ্যুত্থান বা বিপ্লব এবং ভয়ঙ্কর এক সাজানো ঘটনা, যেখানে দেশের ভেতরে এবং বাইরে থেকে সংগঠিত একটি জটিল নেটওয়ার্ক কাজ করছিল। এর কেন্দ্রবিন্দুতে ছিলেন ডক্টর ইউনূস মহাজন, যিনি দীর্ঘদিন ধরে ডিপ স্টেট নামে পরিচিত একটি আন্তর্জাতিক স্বার্থ গোষ্ঠীর মাধ্যমে বাংলাদেশের রাজনীতিকে ভেতর থেকে নাড়িয়ে দেওয়ার চেষ্টা করছিলেন। ক্ষমতা দখলের পর তার প্রয়োজন ছিল এমন একটি কাঠামো যার ভেতর দিয়ে এই সন্ত্রাসী শক্তিগুলোকে রাজনৈতিক বৈধতা দেওয়া যায়। এই জায়গা থেকে জন্ম নেয় এনসিপি বা নাপা, একটি কিংস পার্টি বা একটি তথাকথিত বিপ্লবী দল, যার আদর্শ আসলে ছিল ক্ষমতা দখলটাকে সামলানো এবং এই ক্ষমতা দখল যাতে যত দীর্ঘায়িত করা যায় ততটাই এদের জন্য মঙ্গল, যাদের কোনো জনগণভিত্তি ছিল না এবং এরা কোনো জনগণভিত্তিক রাজনৈতিক দল নয়, এটা স্বীকার করে নিয়েই আলোচনা শুরু করছি। সমস্যা হলো, যত সময় গড়িয়েছে মানুষ ততই বুঝতে পেরেছে যে এই এনসিপি বা নাপা কোনো রাজনৈতিক দল নয়, এটা একটি কৃত্রিম কাঠামো যার পেছনে আছে ডিপ স্টেটের ছায়া, বিদেশি অর্থ এবং সন্ত্রাসী চক্রের মদত। ইউনূস মহাজনের কথিত রাজনৈতিক প্রজেক্ট জনমনে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। মানুষ বিশ্বাস করেনি যে যারা বোমা মেরেছে, গুলি চালিয়েছে, ঘরবাড়ি জ্বালিয়েছে, তারা হঠাৎ করে গণতন্ত্রের রক্ষাকর্তা হয়ে উঠছে। জনগণ এনসিপি বা নাপার মুখোশ চিনে ফেলেছে, জনগণ বুঝে ফেলেছে যে তুরস্কের যে একটি ভয়ঙ্কর রাজনৈতিক অপশক্তি আছে তাদের সঙ্গে এই অপশক্তিটির বা নাপার দুর্দান্ত সব মিল রয়েছে। এই ব্যর্থতার পর, মানে জনগণ বুঝে ফেলার পর, ইউনূস মহাজনের সামনে এখন একটি পথ মাত্র খোলা, এই সন্ত্রাসীদের কোনোভাবে রাজনৈতিক নিরাপত্তা দেওয়াটা যায় কিভাবে সেই চেষ্টা করা। কারণ যদি ফেব্রুয়ারিতে সত্যি সত্যি নির্বাচন হয় এবং তিনি ক্ষমতা ছাড়েন, তাহলে এই এনসিপি বা নাপা নামের গোষ্ঠীটি রাস্তায় দাঁড়াতে পারবে না। দেশের মানুষ তাদেরকে ছিঁড়ে শেষ করে দেবে, দেশের মানুষ তাদের এক মুহূর্তের জন্য মাফ করবে না, করেনি। ঠিক এই জায়গায় এসে বাবা খোঁজার মিশনে নেমেছে ডিপ স্টেট এই এনসিপি বা নাপার জন্য। কিন্তু নাপার বাবা তো কেউ হতে চায় না। প্রথম পছন্দ ছিল জামায়াত ইসলামী, কারণ তাদের ছাত্র শিবিরের কাঠামো এখনো মাঠে সক্রিয় এবং আদর্শিকভাবে এই দুই গোষ্ঠীর মাধ্যমে বা নাপার মধ্যে বা এবং ছাত্র শিবিরের মধ্যে কোনো মৌলিক পার্থক্য নেই। শিবিরের অনেক কর্মী আগে ছাত্রলীগের ভেতর অনুপ্রবেশ করে বিশৃঙ্খলা তৈরি করেছিল, যাদের মধ্যে হাসনাত, সারজিস, নাহিদের নামও বারবার এসেছে। এনসিপির জন্ম আসলে এই কাঠামো থেকে, ফলে জামায়াতের সঙ্গে তাদের সম্পর্ক পুরনো এবং স্বাভাবিক। জামায়াত তাদের রাজনৈতিক পিতা দাবি করতেই পারে, কারণ এনসিপির বহু মুখী জামায়াতের উপনিবেশ থেকে বা জামায়াতের এই কোটারি থেকে বেরিয়ে আসা।
বাঙালিদের মানে বাঙালি জাতি, আমরা বাংলাদেশের জনগণ দুইটা ভাগে বিভক্ত আছে। মানে আমাদের না মানে প্রভু দেশ একটা লাগবেই, বন্ধু দেশ একটা লাগবে। এমনকি এটার জন্য ফেসবুকে বাংলাদেশি হইয়া আপনি যদি ভারত নিয়ে কোনো কথা বলেন এই মুহূর্তে আওয়ামী লীগের নেতাকর্মীরা ঝাঁপাই পড়ে, আবার পাকিস্তান নিয়ে কথা বলেন জামাতের নেতাকর্মীরা ঝাঁপাই পড়ে, এখনো বিএনপির কিছু কিছু নেতাকর্মীরা ঝাঁপাই পড়ে। এই এক অদ্ভুত ভালোবাসা দল হিসাব করা দুই দেশের প্রতি, কিন্তু বাংলাদেশের স্বার্থ কোনটা সেটা আমরা একটু কমই ভাবি। আমার কথা হচ্ছে দেখেন, ভারত আমরা খাওয়ায় না, পাকিস্তানও খাওয়ায় না। যেই দেশের সাথে যখন যেই সম্পর্ক দরকার সেই সম্পর্ক করতে হবে, যেটার মাধ্যমে দেশের জনগণের কল্যাণ হবে, রাষ্ট্রের সার্বভৌমত্ব ঠিক থাকবে, অথবা মানে দুই দেশের জনগণের কল্যাণ হবে, ব্যবসা বাণিজ্য বড় হবে, দুই চারটা পয়সা আমরা দুই দেশেই আয় করতে পারবো। তো এই সেরকম ব্যবসা বাণিজ্য কোনো কিছুর ক্ষেত্রে আমার মনে হয় যে এখানে ও দেশ ভিত্তিক সেই পুরনো অনেক বক্তব্য এগুলাকে কানেক্ট করা ঠিক না। যাই হোক, এটা আপনার ভিন্ন মত হতে পারে।
এখন অন্তর্বর্তী সরকারের যখন পাকিস্তানের সাথে সম্পর্কটা একটা এক্সট্রিম হট লেভেলে যায়, তখন ভারতের সাথে সম্পর্কের বিষয়টা বিবেচনা করা হয় যে অন্তর্বর্তী সরকার বেসিক্যালি একটু পাকিস্তান ঘেঁষা। এখন এই শব্দগুলো কেন আসে, তিনি কি পাকিস্তান গেছেন? না, পাকিস্তানের যে আনাগোনা বাংলাদেশে শুরু হয়েছে, যেটা আওয়ামী লীগ সরকারের সময় ছিল না, তো সেই ক্ষেত্রে বলা হচ্ছে তখন ভারতের আধিপত্য ছিল, এখন পাকিস্তানের আধিপত্য। এমনকি ডক্টর ইউনূসের এই সরকারকে পাকিস্তান ঘেঁষা একটা সরকার হিসাবে অনেকেই ভাবেন, কারণ এখানে জামাত ইসলাম সহ আরো অনেকগুলো ইসলামিক রাজনৈতিক দল তারা সরকারের মধ্যে ভালো প্রভাব বিস্তার করেন অনেকের ধারণা। তো অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ওনার সাথে গতকালকে সাক্ষাৎ করেছে পাকিস্তানের জয়েন্ট চিফস অফ স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল শাহির শামদাত মির্জা। কেন এই সিদ্ধান্ত বা হঠাৎ করে প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে হলো তার? পঁচিশে অক্টোবর রাতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছে পাকিস্তানের যৌথ বাহিনীর প্রধান। আর প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ তিনি এই তথ্য দিয়ে বলছেন যে সাক্ষাৎকালে এখানে কি কি আসলে চুক্তি হয়েছে বা আলোচনা হয়েছে। আলোচনাটা হয়েছে দ্বিপক্ষীয় বাণিজ্য, আমি এটার পক্ষে, বিনিয়োগ এটার পক্ষে, প্রতিরক্ষা সহযোগিতা। এখন এইটার একদিকে পক্ষে আরেকদিকে বিপক্ষে, ভারতের বেলায় একদিকে পক্ষে আরেকদিকে বিপক্ষে। কেন? কখনো আমাদের যদি ঝামেলা হয় এই দেশগুলোর সাথে হবে। সো আমরা যদি মেশিনারিজ কিনি, এমন এমন জিনিস আছে ক্রয় লাগে এই দুই দেশের বাহিরে গিয়া যেই দেশের সাথে আহ মানে ধরেন ভবিষ্যতে কখনো কোনো নেগেটিভিটি হলে আমার কাছে কোন মেশিনটা সেটা কিভাবে চালায়, এটার সফটওয়্যার কি, এটা কিভাবে হ্যাং করা লাগে, এগুলো এইসব মিত্রদেশ থেকে ক্রয় ট্রয় বা এগুলো আনলে আবার এর একটা মেশিন দিল, এটার মধ্যে তো অনেক কিছু প্রযুক্তিগত লাগাই দিতে পারে। বাংলাদেশ এখনো এত ডেভেলপড হয় নাই যে এগুলাতে আমরা খুব বেশি উস্তাদ, কারণ অনেক কিছু তো দেখি। তো সেই জায়গা থেকে প্রতিরক্ষা ইস্যুটা অবশ্যই একটু গুরুত্বপূর্ণ। তো বলা হচ্ছে যে দ্বিপাক্ষীয় বাণিজ্য, বিনিয়োগ এবং প্রতিরক্ষা সহযোগিতা ক্রমবর্ধমান গুরুত্ব সহ বাংলাদেশ পাকিস্তান সম্পর্কের বিভিন্ন বিষয়ে আলোচনা করে। এছাড়া আহ ঐতিহাসিক সাংস্কৃতিক জনগণের মধ্যে যে সম্পর্ক সে নিয়েও আপনার উভয় দেশ একাধিক খাতে সহযোগিতা জোরদার করার আগ্রহ প্রকাশ করেন। আর দুই দেশের মধ্যে বিপুল সম্প্রসারণ ব্যবসা বাণিজ্য এগুলাকে করারও একটা প্রেক্ষাপট তৈরি হয়। তো তার যে বক্তব্য ছিল পাকিস্তানের যে আমাদের দুই দেশ একে অপরকে সমর্থন করবে, করাচি এবং চট্টগ্রামের মধ্যে দ্বিমুখী শিপিং রুট ইতিমধ্যে চালু হয়ে গেছে এবং ঢাকা করাচি সরাসরি ফ্লাইট কয়েক মাসের মধ্যেই চালু হবে। মধ্যপ্রাচ্য এবং ইউরোপে উত্তেজনা প্রশমনের উপর তারা এখানে বক্তব্য দেন। ভুয়া তথ্য, সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে অপব্যবহারের মাধ্যমে শান্তি এবং স্থিতিশীলতা নষ্ট করে এমন প্রবণতা নিয়েও।
ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার পর শেখ হাসিনার নাম শুনলেই তিনি ভয়ে থাকেন এবং আতঙ্কিত হয়ে যান। এবং পাঁচই আগস্ট পরবর্তী সময় তিন চার মাস আওয়ামী লীগের কর্মীরা চুপচাপ থাকলেও তার কিছুদিন পর থেকে রাজপথের মধ্যে ঝটিকা মিছিল করতে শুরু করে। যতই সময় যেতে শুরু করে ততই আওয়ামী লীগের ঝটিকা মিছিল বড় হতে শুরু করে এবং সেই ঝটিকা মিছিলের মধ্যে সাধারণ জনগণও অংশগ্রহণ করতে শুরু করে। ডক্টর ইউনূস আরও ভয়ে প্রকম্পিত হয়ে যায় এবং বাংলাদেশের অ্যান্টি আওয়ামী লীগের যত রাজনৈতিক দল আছে সকলের সাথে বৈঠক করা শুরু করে দেয় কিছুদিন পর পর। এখনও কিন্তু বৈঠক জারি আছে, কারণ শেখ হাসিনা টেলিগ্রামের মধ্যে বলেন এবং বিভিন্ন অন্যান্য সোশ্যাল যেগুলা মিডিয়া আছে ওইখানের মধ্যেও বক্তব্য দিয়েছে এবং দৈনিক আজকের কণ্ঠ উঠে এসেছে যে বাংলাদেশ আওয়ামী লীগকে ছাড়া কিভাবে ডক্টর ইউনূস নির্বাচন করে আমরা দেখে নিব। শেখ হাসিনা একেবারেই ক্লিয়ার করে বলেছেন। এই সকল বিষয় দেখে ডক্টর ইউনূস আরও ভয়ে আছে এবং জামাত ইসলামীও ডক্টর ইউনূসকে প্রেশার দিচ্ছে। বাংলাদেশের মধ্যে অনেক প্রশাসনের মধ্যে আওয়ামী লীগের দোসররা বসে আছে, আপনাকে প্রশাসনিক জায়গাগুলোতে অনেক রদবদল করতে হবে এবং অনেককে প্রত্যাহার করতে হবে এবং আমাদেরও কিছু লোক ওইখানে নিয়োগ করতে হবে। সেমভাবে বিএনপিও সেটা চাচ্ছে। এই সকল ব্যাপার তিনি মাথায় নিয়ে প্রশাসন থেকে প্রায় পঁচিশ জনের মতো গুরুত্বপূর্ণ জায়গা থেকে অনেক লোককে সরিয়ে দিয়েছে। তাদেরকে সন্দেহ হচ্ছে তারা শেখ হাসিনার দোসর, আওয়ামী লীগের দোসর এবং অনেককে ছোট পদের মধ্যে নিয়ে আসা হয়েছে বড় পদ থেকে নামিয়ে। আমার কথা হচ্ছে, এত কিছু করেও কি আওয়ামী লীগকে দমিয়ে রাখতে পারবেন? প্রশাসনিক খাতে পরিবর্তন করলেন, আরও বিভিন্ন সেক্টরে পরিবর্তন করলেন, কি লাভ হবে? জনগণ তো এখন আওয়ামী লীগের দিকে ঝুঁকে গিয়েছে এবং আওয়ামী লীগের কর্মীরা স্ফুলিঙ্গের মতো ফুসে আসা ফুসে ওঠার জন্য বসে আছে। যে কোনো মুহূর্তে তারা বিস্ফোরিত হয়ে রাজপথে নেমে রাজপথ দখল করবে এবং সাধারণ জনগণও তাদের সাথে একত্রিত হয়ে রাজপথ কাঁপাবে। কিছু করার থাকবে? কিছু করার থাকবে না। এই ভয়ে এখন আপনাদের ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ অনেক যুবকদেরকে নিয়ে গিয়ে অস্ত্রের ট্রেনিং দিচ্ছে। এগুলা আমরা বিভিন্ন পেপার পত্রিকায়, ইন্ডিয়ান নিউজে, বাংলাদেশে অনেক নিউজের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। ভাই, অস্ত্র দিয়ে কখনো রাজপথের আন্দোলন ঠেকানো যায় না। আওয়ামী লীগও তার প্রশাসন দিয়ে আওয়ামী লীগের কর্মীদেরকে দিয়ে অনেক চেষ্টা করেছে, পেরেছে ঠেকাতে পারে নাই। যেখানে জনগণ থাকবে রাজপথে এবং রাজনৈতিক কর্মীরা রাজপথে থাকবে, সেখানে অস্ত্র, বোমা, বারুদ কিছু দিয়ে ঠেকানো সম্ভব হবে না। এটাই বাস্তবতা, এটাই বলে, এটাই বাংলাদেশের আন্দোলনের ইতিহাস। তাই যতই মেটিকুলাস ডিজাইন করেন, যতই উচ্চতর কর্মকর্তাদেরকে প্রশাসনিক জায়গা থেকে সরিয়ে দেন, প্রত্যাহার করেন, ডিমোশন করেন, কোনো লাভ হবে না। জনগণের মনকে যদি আপনি পরিবর্তন করতে না পারেন, জনগণ কিন্তু পাঁচই আগস্ট ব্রেনওয়াশ হয়েছে বিদায়, আপনাদের কথাই স্যাটিসফ্যাকশন হয়েছে বিদায় জনগণ রাজপথে নেমেছে। সে কারণেই আপনারা এই ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থানটি করতে সক্ষম হয়েছে। এখন জনগণের মাইন্ড চেঞ্জ হয়ে গিয়েছে, জনগণ বুঝতে পেরেছে বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া কোনো ওয়ে নেই, শেখ হাসিনা ছাড়া এখন কোনো ওয়ে নেই। তাই আওয়ামী লীগকে এবং শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে হবে। আওয়ামী লীগ যদি রাজপথে নামে, আমরা তাদের সাথে একত্রিত হয়ে রাজপথে নামতে হবে, কারণ তা না হলে আওয়ামী লীগের দাবি আদায় হবে না এবং আওয়ামী লীগকে ছাড়াই এই ডক্টর ইউনূস একটি পাতানো নির্বাচন দিয়ে আরেক জালিমকে সরকারে বসাবে। তখন ওই জালিম এসে শুধু চাঁদাবাজি, হানাহানি, মানুষ মারামারি, জনগণের উপর টর্চার এগুলো চালাবে। জনগণ আর এগুলো মেনে নিবে না। হয়তো দেশের মধ্যে গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরে আনবেন এবং সকল দলকে রাজনৈতিক করার অধিকার ফিরিয়ে দিতে হবে এবং সকল দল নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে এবং জনগণের ভোটাধিকার নিশ্চিত হবে, সেদিকে আপনাকে আগাতে হবে। তা না হলে আপনার সময় অনেক আগে শেষ হয়ে গিয়েছে। এখন যেগুলো আপনি অতিবাহিত করতেছেন সময়, এগুলো অতিরিক্ত সময়। জনগণ কিন্তু অতিরিক্ত সময় আপনাকে দিচ্ছে। আপনি সেই সময়টাকেও যদি কাজে না লাগান, অপমৃত্যু হতে পারে আগামীতে যে আন্দোলন হবে সে আন্দোলনে। শেখ হাসিনা তো কোনো রকমের সেফ এক্সিট নিতে পেরেছে, আপনি হয়তো সেফ এক্সিট নাও নিতে পারেন, আপনার আশেপাশের উপদেষ্টাদেরও ভয়ঙ্কর পরিস্থিতি হতে পারে। তাই জামাতের কথা শুনে, বিএনপির কথা শুনে প্রশাসনিক খাতের রদবদল, চিকিৎসা খাতের রদবদল, স্বাস্থ্য খাতের রদবদল, সকল খাতের রদবদল করেন, কিন্তু জনগণের মন তো আর রদবদল করতে পারবেন না, তাই না? আর জনগণ বিএনপিকে এখন কি ভালোবাসে, আওয়ামী লীগকে কি পরিমাণ ভালোবাসে সেটা জনগণই প্রমাণ করে দিত যদি ভোটে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারত। তাই খবর নিয়ে দেখেন বাংলাদেশের প্রত্যন্ত গ্রামের মধ্যে জনগণ এখন কি চায় এবং জনগণ এখন কি পরিমাণ ঘৃণা করছে বিএনপির কার্যকলাপের কারণে। এবং
সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ঘুরিয়ে ফিরিয়ে বিএনপির আসল অবস্থান জাতির সামনে স্পষ্ট হয়ে গেল। প্রসঙ্গ জুলাই সনদ। কি সেই বিএনপির আসল অবস্থান? বিএনপি জুলাই ভুলিয়ে দেওয়া পার্টি, এটাই হচ্ছে বিএনপির আসল অবস্থান। জুলাইতে কিচ্ছু ঘটে নাই, কোনো আইনগত ভিত্তি বৈধতা থাকবে না, পলিটিক্যাল আলাপ আলোচনা থাকবে। আবেগ, সালাউদ্দিন একবার বলেছেন না, জুলাই এটা একটা আবেগ, এটা আইনগত ভিত্তি নাই, আইনগত ভিত্তি তারা দিতে চায় না। আবেগের পর্যায় আবেগ পর্যন্ত বিএনপির অবস্থান এটা, আসল অবস্থান এটা, যে এটা আবেগ পর্যন্ত। জুলাইতে আবেগ ছেলেরা রাজপথে নেমেছে, যুদ্ধ করেছে, হেলিকপ্টার দিয়ে গুলি করেছে, এগুলো বলে বলে মজা পাবে, অথবা কেউ কেউ কান্না করবে, সে গুমের কাহিনী, গুম ফ্যামিলির ছেলে মেয়েদের কান্না, স্ত্রী কান্না, সেই নদীতে লাশ খুঁজে বেড়ানো, এগুলো বলে আমরা ইমোশন এক্সপ্রেস করবো, that's it. কিন্তু এটার আইনি ভিত্তি থাকবে, সংবিধানের ঊর্ধ্বে জুলাই স্থান পাবে, এগুলোতে বিএনপি বিশ্বাস করে না। এটা তারা স্পষ্ট করে দিয়েছে, এটা ফাঁস হয়েছে। তাহলে দর্শক, আগে আলোচনায় প্রমাণে যাওয়ার আগে আপনাদেরকে বোঝাই বিএনপি জুলাইকে কিভাবে দেখতে চায় আর আমরা কিভাবে দেখতে চাই। বিএনপি চায় এইভাবে যে জুলাই একটা আবেগ, ঠিক আছে, হাসিনা নির্যাতন করেছে, আমি সালাউদ্দিন শিলংয়ে থেকেছি, আসতে পারিনি, কান্না করেছি, মির্জা ফখরুলকে মেরেছে, খালেদা জিয়াকে অত্যাচার করেছে, তারেক রহমান দেশে আসতে পারেনি, কি আবেগ, এই পর্যন্তই। কিন্তু সংবিধান আইন জুলাই ভিত্তিক হবে, বাংলাদেশ হবে জুলাই ভিত্তিক না, এগুলো কিছু হতে পারবে না। সংস্কার এই সেই না, কোনো সংস্কার না, কিসের সংস্কার? সংস্কার করলে চাঁদাবাজি রাজনীতি থাকবে। এটি হচ্ছে বিএনপির অবস্থান। দেখেন সালাউদ্দিনের স্পষ্ট কথা, শিলং সালাউদ্দিন, এস আলম সালাউদ্দিন, তার অনেকগুলো অ্যাডজেক্টিভ রয়েছে। এই যে এখন তাকে আমরা শিলং সালাউদ্দিন বলছি, এস আলম সালাউদ্দিন বলছি, আপনারা পরবর্তীতে এগুলো বুঝবেন। ওবায়দুল কাদেরকে একসময় অনেক প্রশংসা করা হতো যে ওবায়দুল কাদের আওয়ামী লীগের মধ্যে সবচেয়ে ভালো লোক, সৎ লোক, সংগ্রামী লোক, ত্যাগী লোক, পড়াশোনা জানা লোক, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছে এবং সৎ লোক, যে জীবনে
দর্শক আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।